জঙ্গল ঘেরা পাহাড়ের ওপারে একটি পুরনো ডাকবাংলো। অনেক বছর আগে এক ডাক পিয়ন মারা গিয়েছিল ওখানে। এখনো নাকি সে আসে রাতের শেষ চিঠি পৌঁছে দিতে। রোহিত 23 বছরের এক কলেজ ছাত্র। রোহিত তার বন্ধুকে ফোন করে বলে,
আমি পৌঁছে গেছি রে ভাই। জায়গাটা খুবই অদ্ভুত, দেখে মনে হচ্ছে ডাক বাংলাটার দিকে সেরকম কেউ আসে না। বহুদিন ধরে জায়গাটা মনে হয় ফাঁকাই পড়ে আছে।
এই বলে রোহিত ফোনটা রেখে দেয়। তারপর রোহিত ডাক বাংলোটার ভেতরে প্রবেশ করলো। ডাক বাংলোটার দিকে প্রবেশ করার সময় রোহিতের গাটা কেমন যেন ছমছম করছিল এবং শরীরটা কেমন ভারী ভারী লাগছিল। কিন্তু রোহিত এসবে কিছু তোয়াক্কা না করেই বাড়ির ভেতরে প্রবেশ করলো। বেলা গড়িয়ে রাত হলো। রাতের তখন ঠিক 11টা বাজে। সেই টাইমেই ঘটে গেল রোহিতের সঙ্গে এক অদ্ভুত ঘটনা। সেই ঘটনা হয়তো সে চেয়েও আর কোনোদিনও ভুলতে পারবে না। রোহিত টেবিলের ড্রয়ার খোলে। ড্রয়ারটি খোলার পর সে একটি পুরনো চিঠি পায়। চিঠির ওপর মোটা মোটা অক্ষরে লেখা আছে, মৃত্যুর আগে পড়বে না এই চিঠি কেউ। চিঠিটা দেখে রোহিত মনে মনে ভাবে,
কী সব আবোল তাবোল লেখা আছে, কি জানি এসব কারা করে।
কিন্তু রোহিত এসবে কোনো তোয়াক্কা করে না। এরপরই ঘটল তার সঙ্গে এক অদ্ভুত ঘটনা। যখন সে তার ডাকবাংলোর রুমে পায়চারি করছিল, এমন সময় রোহিতের গেটে কে যেন টোকা মারে এবং রোহিত চমকে ওঠে এবং বলে, কে কে ওখানে? কিন্তু কি আশ্চর্য ব্যাপার, কেউই উত্তর দেয় না। এই বলে দরজাটা খুলতেই তার সঙ্গে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা, যা সে কোনোদিনও আর ভুলতে পারবে না।
বাড়ির বাইরে যেতেই চারিদিকে প্রচণ্ড বেগে হাওয়া বইতে লাগে এবং তার সামনে ভেসে ওঠে একটি ছায়ামূর্তি।
ছায়ামূর্তিটি হঠাৎ বলে উঠল,
দে আমার চিঠি ফেরত দে।
এইসব দেখে রোহিত দৌড়ে বাড়ির ভেতরে চলে আসে। কিন্তু একই কাণ্ড, বাড়ির ভেতরে এক কোণে যেন আবার তার ছায়ামূর্তিটা ফুটে উঠেছে। এসব দেখে রোহিত ভয়ে আতঙ্কে চমকে ওঠে।
আমি গেলাম, আমার দায়িত্ব শেষ হলো না, আমার চিঠি পৌঁছায়নি। এখন তুই পৌঁছাবি আমার চিঠি?
রোহিত চিৎকার করতে থাকে, সমস্ত ঘর অন্ধকার হয়ে যায় এবং সে মাটিতে মাথা ঘুরে পড়ে যায়।
পরদিন সকালে এসে স্থানীয়রা দেখে যে রোহিত একটা বটগাছের গোড়ায় জ্ঞানহীন অবস্থায় পড়ে আছে আর তার হাতে ধরা এক অদ্ভুত রকম ক্ষত অনুভব করছে রোহিত, যা চোখে দেখা যাচ্ছে না। স্থায়ী বাসিন্দারা জিজ্ঞেস করে কি হয়েছিল তার সঙ্গে আগামীকাল রাতে। রোহিত সমস্ত ঘটনা বলতে থাকে তার সঙ্গে যা যা হয়েছে। এইসব শুনে গ্রামবাসীরা কেউ কিছু বলে না, সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। কিন্তু শেষ লাইনে চিঠিটা এখনো অবধি কেউ পড়তে পারেনি। ভূত আছে কিনা তা জানি না, কিন্তু কিছু জিনিস চিরজীবনই রয়ে যায় একটা ছবি হয়ে।